তেরঙ্গাকে অসম্মান করলে চিকিৎসা পরিষেবা না দেওয়ার সিদ্ধান্ত বিশিষ্ট ইএনটি চিকিৎসক শেখর ব্যানার্জির।
অন্যের জন্য গর্ত খুঁড়তে গিয়ে এবার নিজেরাই বিপদে পড়েছে ভারত। দিল্লির পুতুল সরকার হাসিনা দেশ থেকে পালিয়ে যাওয়ার পর বাংলাদেশি মানুষদের শাস্তি দিতে চেয়েছে মোদী সরকার। আর তাই বাংলাদেশিদের জন্য ভিসা বন্ধ করে দেয় ভারত। হঠাৎ করে এমন সিদ্ধান্তে বিপদে পড়ে ভারতে চিকিৎসা নিতে যাওয়া সাধারণ বাংলাদেশি রোগীরা, যেখানে ন্যূনতম মানবিকতাও দেখায়নি ভারত সরকার। কিন্তু সময় বদলে গেছে। কথায় আছে না, ভাত ছেটালে কাকের অভাব হয় না। ঠিক তেমনই ভারতের সেই শূন্যস্থান পূরণ করতে এগিয়ে এসেছে চীন। বাংলাদেশের মতো একটি সম্ভাবনাময় বাজার ধরতে এক মুহূর্ত দেরি করেনি দেশটি। আর এর জন্যই বাংলাদেশের কান্ডারি ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রয়োজনে বিশেষ প্লেন দিয়ে হলেও চীন নিতে মরিয়া দেশটি। তবে চিকিৎসা সেবা নিতে সুদূর চীন পর্যন্ত যেতে হবে না, বরং বিশ্বমানের আধুনিক হাসপাতাল নিয়ে তারাই আসছে বাংলাদেশে। এসব হাসপাতালের মান হবে সিঙ্গাপুর বা থাইল্যান্ডের হাসপাতালগুলোর সমপর্যায়ের, কিন্তু চিকিৎসা খরচ রাখা হবে সবার সাধ্যের মধ্যে। এসব হাসপাতালে দেশি ডক্টর ও নার্স থাকবে ৭০%, বাকি ৩০% থাকবে বিদেশি। ভারতের ডাক্তার নার্সদের অবশ্য চিন্তার কারণ নেই, এসব হাসপাতালে চাকরি করতে আসতে পারবেন তারা। তবে বাংলাদেশের মানুষ সেই সুযোগ ভারতীয়দের দেবে কিনা সেটা আপনারা মন্তব্য করে আমাদের জানাতে পারেন। জানা গেছে, কিডনি, ডায়াবেটিস, ক্যান্সার এবং হৃদরোগের মতো চিকিৎসা হবে এসব হাসপাতালে। চিকিৎসা বিজ্ঞানের চীনের আধুনিক সব যন্ত্রপাতি স্থাপন করা হবে চীনের প্রস্তাবিত হাসপাতালে। থাকবে চীনের বিশেষজ্ঞ ডাক্তারও। মূলত বিশ্বের আধুনিক চিকিৎসা সেবা যাকে বলে তার সবটাই থাকবে এসব হাসপাতালে। প্রশ্ন হলো, এই প্রস্তাবের অগ্রগতি আসলে কতটুকু? জানা গেছে, ঢাকার পূর্বাচলে একটি পূর্ণাঙ্গ বিশেষায়িত চীনা হাসপাতাল তৈরির জন্য জমি এবং অন্যান্য সহযোগিতা দিতেও প্রস্তুত আছে বাংলাদেশ। এমনকি চীনের কুনমিংয়ে অন্তত ৩ থেকে ৪টি শীর্ষস্থানীয় হাসপাতাল নির্ধারণের জন্য অনুরোধ করা হয় বাংলাদেশের পক্ষ থেকে, যাতে বাংলাদেশি নাগরিকরা এই মুহূর্তে সেখানে গিয়ে উন্নত চিকিৎসা নিতে পারেন। অর্থাৎ ভারতের বিকল্প খুঁজতে মরিয়া বাংলাদেশ।
সম্প্রতি পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন ও চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়ানের সৌজন্য সাক্ষাতে এই বিষয়ে আলোচনা হয়েছে। সব থেকে অবাক করা তথ্য হল, বিগত সরকার আমলে দেশের ৬৪ জেলায় ৫০,০০০ শয্যার হাসপাতাল করার প্রস্তাবও দিয়েছিল চীন সরকার। কিন্তু ভারতের হাসপাতাল ব্যবসা চালিয়ে রাখতে চীনের সেই প্রস্তাব গ্রহণ করা হয়নি। বাংলাদেশে করা হয়নি কোনো আধুনিক মানের হাসপাতাল। এমনকি চীনের পাশাপাশি তুরস্ক, সৌদি আরবও বাংলাদেশে বিশ্বমানের হাসপাতাল তৈরি করার প্রস্তাব দিয়ে রেখেছিল সেই করোনাকালীন সময়েই। হাসিনা সরকার এসব প্রস্তাবকে কখনোই আলোর মুখ দেখাতে দেয়নি। উদ্দেশ্য ভারতের মেডিকেল ব্যবসা টিকিয়ে রাখা। কিন্তু দেশে অন্তর্বর্তী সরকার আসার পর পুরনো সেই উদ্যোগ আবার নতুন করে শুরু করতে চাইছে চীন সহ অনেক মুসলিম দেশ। ভারতের বলয় থেকে বেরিয়ে আসতে যে কোনো সহযোগিতা করতে প্রস্তুত এইসব দেশ। আর তাতেই ভারতের হাসপাতাল ব্যবসা নিয়ে পথে বসার মতো অবস্থা হয়েছে দাদাদের। বাংলাদেশি রোগীদের বয়কটের ঘোষণা দিয়ে ভারতের অনেক হাসপাতালে এখন ডাক্তারদের মাছি মারতে হচ্ছে। আগামীতে সংসার খরচও তুলতে পারবে কিনা তাই নিয়ে চিন্তায় আছে তারা। যদিও ভারতের পশ্চিমবঙ্গবাসী মনে করে বাংলাদেশকে তারা দয়া করে বিনামূল্যে চিকিৎসা সেবা দেয়, অথচ প্রতি বছর কত হাজার কোটি টাকা যে শুধুমাত্র চিকিৎসার জন্য ভারতে চলে যাচ্ছে সেই হিসেব দাদাবাবুদের কাছে নেই। এবার দেখি বাংলাদেশিরা যদি ভারতে চিকিৎসা নিতে না যায় তাহলে আদৌ ভারতের কিছু যায় আসে কিনা। ভারতের পর্যটন মন্ত্রণালয়ের তথ্য মতে ২০২১ সালে ২৪,৭০,০০০ মেডিকেল ট্যুরিস্ট বাংলাদেশ থেকে ভারতে গেছে। শুধু বাংলাদেশ থেকে ভারতে আসা মানুষ মেডিকেল ট্যুরিজমে ৫,০০০ কোটি টাকার বেশি খরচ করে। এটা যারা মেডিকেল ভিসা নিয়ে যাচ্ছে তাদের তথ্য। পরিসংখ্যানে দেখা গেছে ২০২০ সালে ভারতে চিকিৎসা নিতে যাওয়া বিদেশিদের মধ্যে সবচেয়ে বেশি ছিল বাংলাদেশি নাগরিক, যার পরিমাণ ৫৪.৩%। দ্বিতীয় স্থানে আছে ইরাকিরা মাত্র ৯% নিয়ে, তৃতীয় অবস্থায় ৬% নিয়ে আফগানিস্তান। তারপর মালদ্বীপ থেকে ৪.৫% মেডিকেল ট্যুরিস্ট যায় ভারতে। একবার ভাবুন তো, বছরে ভারতের হাসপাতালগুলোতে আমরা ৫,০০০ কোটি টাকা দেই। এই টাকায় কত হাজার ডাক্তার নার্সদের সংসার চলে? আরেকটি ভারতীয় পরিসংখ্যান দিই, ২০২১ থেকে ২২ অর্থ বছরে ভারতে মোট কর্মসংস্থান হয়েছে তার ১২.৬৬%ই হয়েছে এই চিকিৎসা খাতে। এর অর্ধেক বেকার হয়ে যাবে বাংলাদেশিরা ভারতে চিকিৎসা নিতে না গেলে। আর ইন্ডিয়ানরা যদি ভেবে থাকে বাংলাদেশে কোনো হাসপাতাল নেই, তাদের দয়া করে একটু গুগল ঘেঁটে দেখার অনুরোধ রইল। তাছাড়া যখন করোনায় মানুষের বিদেশ যাত্রা বন্ধ ছিল তখন কি এদেশে চিকিৎসা হয়নি? এদেশের মানুষ কি সবই বিনা চিকিৎসায় মারা গেছে? রাজনৈতিক স্বার্থে অনেকেই বাংলাদেশকে নিয়ে ভয়ঙ্কর খেলায় মেতেছে, কিন্তু দেশটির সাধারণ মানুষকে এটা বুঝতে হবে, নতুন বাংলাদেশে ভারতের কোনো দাদাগিরি চলবে না। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।